মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর আমাদের এই RCTP চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তো দেখো এখন বাজে সকাল 7টা। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। তোমরা স্কিপ করে যেও না প্লিজ, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো।
নে রে, ধর এখানে বস, এখানে দিয়ে দেবো। পাপান নিয়ে নিলাম দুধ চা নিয়ে নিলাম আজকে একটু সকাল সকাল। আর ওরা এখন খেতে বসে গেছে। আর তার সঙ্গে নিলাম কার্গিল বিস্কুট। কি বলবি বাপিকে? মুখ বন্ধ। আর ইচ্ছে ছিল খায় না, একটু কার্গিল বিস্কুটের সাথে ভালো লাগে দুধ চা। তো দেখো তোমাদের দাদা খেয়ে বেরিয়ে চলে গেছে, আর তিতান পাপানকেও টিফিন দিয়ে দিয়েছি। আর এখন বাজে 10:30 বাজে। আর আমাদের বাসি কাপড় ছাড়াই হয়ে গেছে সকালবেলায়, রুটি করবো বলে। আর যেহেতু বাসি কাপড় ছাড়া হয়ে গেছে, সেহেতু ভাবলাম যে চান টান করে একবার, মানে চান পরে করবো, একবার রান্না বান্না করে তারপরে চান করবো। তো এ নিয়ে এখানে নিয়ে বাবা, আমি রান্নাঘরে ভাবলাম রান্নাটা করিয়ে নিই। তো এখানে দেখো সর্ষেটা ছেঁকে নিচ্ছি, যেহেতু সর্ষের মধ্যে অনেকগুলো খোলা থাকে, তো আর এই ছেঁকে না নিলে না অম্বল করে খোলা সুতো, আর খেতেও যেন কেমন তেতো তেতো লাগে। আর যখনই আমি মাছের ঝাল বা যাই করি না কেন সর্ষে দিয়ে, তো সর্ষেটা ছেঁকে নিই, ছেঁকে নিয়ে তারপরে কড়াইতে দিই। ইরে যা পড়ে গেল গো। রান্না হচ্ছে আজকে বড়ির ঝাল করবো, বড়ি দিয়ে ঝাল। কেননা বাবা খুব খেতে ইচ্ছে হয়েছে বড়ি ঝাল। আমাকে বললো এর আগের দিন যে তুমি কি বড়ি দিয়ে ঝাল করতে পারো? আমি বলছি হ্যাঁ পারি। যেহেতু মা যখন ছিল মা বড়ির ঝাল করতো, বেশিরভাগ বড়ির ঝালটাও খাওয়া হতো, বড়ি পোস্ত খাওয়া হতো। তো এখন আর সেভাবে খাওয়া হয় না। তো যেহেতু বললো, ভাবলাম তাহলে একটুখানি বড়ির ঝাল করে দিই। আর বাসনগুলো দেখো কত বাসন, কাজের লোক থাকলেও কি এত বাসন হলো, আমাকে বাসনগুলো ধুয়ে নিতে হয়। এই বাসন বার করে দিলে তাহলে আরও বাসন হয়ে যাবে। তো দেখো বড়ির ঝাল করে দেবো। আর ওদিকে ভাতও বসিয়ে দিয়েছি। আর তিতানকে একটুখানি এখানে সবজিওয়ালা এসেছে, সবজি আনতে পাঠিয়েছি। যাই যাই দাঁড়া। আর এখানে কলাইয়ের ডাল করে রেখে দিয়েছি, কলাইয়ের ডালটা পরে স্নান করে দেবো।
আর তিতান আসুক, আজকে তো শনিবার নিরামিষ, একটু পোস্ত করবো আজকে একটুখানি, আর কুমড়োর টক, কুমড়ো দিয়ে বেসনের বড়া দিয়ে টক করবো। তো দেখো ওখানে কাঁচা ভিজিয়েছিলাম সকালবেলা, সব কাঁচাগুলো মাসে কেচে দিয়ে গেছে, গেঞ্জিটা তো পরিষ্কার হয়নি। আর এই যে তিতানকে সবজি আনতে পাঠিয়েছিলাম, কি নিয়ে এলি? কলমি শাক। এই বল আসুক, লঙ্কা নিতে হবে রে। ঠিক আছে এখন রাখ। দু আঁটি কুমড়ো কলমি শাক দিয়েছে,
5 টাকা 5 টাকা।
আচ্ছা ঠিক আছে, এটা আজ কালকে করবো, উচ্ছে আলু ভাতে দেবো, রাখ। তো যাক, তিতান আমার অনেক হেল্প করে। কাঁচা লঙ্কাটা নিয়ে বল, 10 টাকা কাঁচা লঙ্কা দাও। ওই ছোটো ঝুড়িটা নিয়ে যা, কেঁদুলির ঝুড়িটা, আর 10 টাকা কেঁদুলি নিয়ে। আর কত হয়েছে জিজ্ঞাসা করা, বল কোনটা আর ফোনের কভারটা তোর হাতে, কোনটা পাচ্ছিস না? এনগো ফেলে ফোনটার ভেতরে জল ঢুকে গেল ক্যামেরাটা, ওই জন্য কভারটা খুলে দিলাম। কভারটা মুছতে হবে, দেখ কি নোংরা পড়েছে কভারগুলোতে। দেখ বল কোনটা পাচ্ছিস না বল, আমি একটু রুটি খাই।
এইটা নৌকা, জাহাজ।
নৌকাটা তুই মুখে রং কেন? ই ম, গোটা মুখে রং মাখি লাগিয়ে, দেখি তাকা ভালো করে, বড় বড় করে তাকা।
দেখি
নাকে রং, মুখে রং।
সামনে দিকে।
সামনে দেখবি, দাঁড়া তুই আগে কি আঁকলে দাঁড়া দে। রেখে দেবে, উচ্ছে আলুটা আমি বার করে দেবো। পোস্ত, আর এখানে আছে কুমড়ো দিয়ে বেসনে বড়া দিয়ে টক, বড়ির ঝাল, এটাকে কলাইয়ের ডাল। আর বাবা একটুখানি বড়ির ঝাল তুলে খেয়ে নিল, দেখো তো মুখ নাড়াচ্ছে না। চলো। তো দেখো এখন বাজে বিকেল 5টা বাজে। তো ঘুম থেকে উঠে পড়েছি, উঠে কাপড় জামাগুলো যেগুলো কেচে মানে কাচতে দেওয়া ছিল মাসিকে, সেগুলো গোছ করে রেখে দিয়েছি। কোনো কোনো দিন পরের দিন সকালেও করি। আর পাম্পে ছুটে যাওয়ার আগে না একদম ট্যাঙ্কিতে জলই ছিল না, তার জন্য জলটাও ভরে নিলাম একবারে। আর আমার শরীরটাও ঠিক নেই, এত মানে পায়ে যন্ত্রণা, প্রচণ্ড পায়ে যন্ত্রণা, তো যার জন্যে আগেই শুয়ে পড়েছি, তারপরে ঘুম থেকে উঠেই জলটা ভরেছি। আর দেখো আমি মিউট করতে বাধ্য হয়েছি, কেননা তো পাশে একটা অন্নপ্রাশন বাড়ি আছে, তো খুব জোরে বক্স বাজে, যার জন্য মিউট করে দিয়েছি, দিয়ে আমি ভয়েস ওভারই দিচ্ছি। আর তিতান পাপান গেছে, সাইকেল নিয়ে গেছে। পাপানের সাইকেলের চেনটা বড় হয়ে গেছে, আর তিতানের সাইকেলটা মানে সিটটা ভেঙে গেছে, যার জন্য পাপান তিতান ওর বাপিকে নিয়ে গেছে সাইকেল সারাতে সাইকেলের দোকানে। আর বাবা এখন ওঠেনি, বাবা ঘুমোচ্ছে। আর আমি এখন সব করে মানে কাপড় জামা ভাঁজ করে তারপরে
ঘর পিঠে ঝাঁট দিয়ে তারপরে আমি সন্ধে দিতে যাব। তো চলো সন্ধে দিতে দিতে তিতান পাপানও চলে আসবে। আর সন্ধে দিয়ে এসে তারপরে তোমাদের সঙ্গে দেখা করছি। এখন চা করবো না, কেননা বাবা উঠলেই তো চা খাবে, বাবা ঘুমোচ্ছে ঘুমুক, তারপরে সন্ধে দিয়ে এসে তারপরে একেবারে চা করব। তো চলো সন্ধে দিয়ে আসি, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো দেখো আমি চা করতে চলে এলাম, পুজো দেওয়া সন্ধে দেওয়া হয়ে গেল। আর এখন বলছে 7:10, তিতান পাপান এখনও আসেনি, কি জানি এখন সাইকেল চালানো সারানো হয়েছে কিনা। ফোন করলাম, ফোনও ধরলো না। তো দেখি এখন কোথায় আছে, ততক্ষণ চাটা খাই। আবার একবার ফোন করতে হবে মনে হয়। লিকার চাই খাবো, সকালবেলা দুধ চা খেয়েছি, দুধ চা খাওয়ার পরেই মনে হয় শরীরটা খারাপ করছে। আর বাবার জন্য দেখো বাটিতে চা, বাবা বাটিতেই খায়। একবার কাপে খেয়েছিল, জিভ পুড়ে গেছিলো, তারপরে বাটিতে নিয়ে জল নিয়ে ঠান্ডা করে জলের মধ্যে রেখে তারপরে চা খায়। তো চাটা খাই, এখনও পর্যন্ত এলো না, 7:10-15 বেজে গেল, সেই 5:30টার সময় গেছে। কী সাইকেল সারাচ্ছে কি জানি এতক্ষণ ধরে। তো চলো ফ্যানটা চালিয়ে নিই, আরাম করে এখন বসে বসে চাটা খাই একটুখানি। তো দেখো তিতান পাপান আসছে, সাইকেল সারিয়ে আসছে। পাপানকে কি সাইকেলে চালিয়ে চালিয়ে এলি? হ্যাঁ পাপান আয়, বলছিলি না আমি সাইকেল চালাবো অনেকক্ষণ ধরে, দিয়ে গোটা রাস্তাটা সাইকেল চালিয়ে এলি। কি হয়েছিল এটা? বাবারে ঘেমে গিয়েছিল তো।
চালানো ছিল হয়েছে।
আর তুই হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে এলি
সময় পড়লো একবার ইয়েতে, রাস্তায়, রাস্তা মানে সাইডে পড়লো।
সাইকেলটা নিয়ে?
হ্যাঁ, পিচ আছে তো, আর সাইডটা ফাঁকা ফাঁকা।
আর চেন পড়বে না, খুব মজা না? খেয়েছিস কিছু বাইরে? পাপি কিছু খাওয়াইনি? আহারে চলে এসো, খাবে এসো।
আমি দুটো ক্লিপ কিনেছি।
বাপি একটু জল দেগা, ORS-এর জল দিতে হবে। এই সিটটা পাল্টালি? বোতল, একটা বোতলের মধ্যে দুটো বোতলের মধ্যে ORS গোল। ও বাপি যে নিয়ে গেল তোমাকে অতটা, তোমাদের হাঁটিয়ে হেঁটে গেল, একটা জগের মধ্যে দুটো ORS গোল। যা বা ভালো হয়েছে, সিটটা পাকাপোক্ত হয়েছে। এটা কেমন বাবা, তুই বলি সাদা ক্লিপ বললি, ক্লিপ ক্লিপ করে মাথা খারাপ করে দিল আগের দিন থেকে।
এবার গার্ডার আছে, দুটো গার্ডার দুটো ক্লিপ।
কি যত্ন করে রাখবি, আর যেন বারবার এনে দেবে না বাপি।
খাবার
ছবার কর গুনে গুনে পড়া, 10 বার যতক্ষণ না হবে ওর কমপ্লিট করবে না।
2 3
আর বাবা ঘুরঘুর করছে কখন খাবে। এখন বাজে 8:40 বাজে।
তাড়াতাড়ি করে নাও।
যে বেগুন কেটেছি, বেগুনটা ভাজবো। আজকে ছোটো হাঁড়িতে ভাত বসিয়ে দিয়েছি।
তাড়াতাড়ি করে নাও।
আচ্ছা, আর যেহেতু বড় হাঁড়িতে ভাত আছে, ওই জন্য ছোটো হাঁড়িতে অল্প এক কোটো চাল বসিয়েছি। আর এই যে বেগুন ভাজবো, কালো জিরে দিয়ে সরু সরু করে কেটেছি।
তো
আর পাপান এখন পড়ছে, এই যে পাপানকে পরিবেশ পড়ানো হচ্ছে, সাধারণ জ্ঞান। বলো কর গুনে গুনে পড়ছে। কবার হয়েছে?
সবার
আর কবার আছে?
1 2 3 4।
4বার হলেই 10 বার হয়ে যাবে, তাই তো? ঠিক আছে। আমাকে মনে আছে বল, কি করে মনে পড়লো তো বল।
ঠাম্মি একটা জুতো কিনে
হ্যাঁ,
ঠাম্মি একটা জুতো কিনেছিল।
ঠাম্মি একটা জুতো এনেছিল?
হ্যাঁ, আমার জন্য।
কার জন্যে?
তখন আমার 1 বছর।
1 বছর বয়স। তোকে কে বললো এই কথাগুলো?
আমি নিজে জুতো কিনে দিয়েছিল, দুটো করে ঘরে এসেছে, এরম করে দাঁড়িয়ে।
আচ্ছা, দিয়ে দিয়ে
হ্যাঁ, এরম করে
এরকম করে দাঁড়িয়ে আছে ঠাম্মি?
এরম করে আমি দাঁড়িয়েছি।
দিয়ে
দিয়ে
কত রকম কায়দা করবি তা।
আটাতে এরকম থালাটাকে এরকম করছিলাম।
কোনটাকে
আর দাদু এসে থালাটাকে নিতে যাচ্ছিল, আর ঠাম্মি দাদুকে বকে।
বকেছে?
ও সে আমি দেখেছিলাম ফোনে, সে আছে না মাঝে মাঝে সেই স্ট্যাটাস, ওখানে সেই ছিল একটা ভিডিও, তোমাকে স্ট্যাটাস না এমনি ভিডিও তোমাকে পাঠিয়েছিলাম।
কি? ও
আমাদের বাড়িতে তখন সেই মুনিয়ে সেই পাখিগুলো ছিল।
হুম,
ও সেই আটটার বাটিটা নিয়ে একটা মানে জুতো পরেছিল, আর ছোট জুতো, আটা বাটি নিয়ে আটা ভাজছিল না রুটি করা ছিল, ওগুলো খাচ্ছিল ছোট। তাই আর দাদু নিতে যাচ্ছিল, আর ঠাম্মি সেই খাটে বসে বসে বকছিল দাদুকে।
ও ও ওইটাই মনে পড়ে গেছে।
ওর তো উল্টো পাল্টো কত যায়।
যাই হোক, দিয়ে হয়েছে।
দিয়ে তখন তুমি আলু কাটতে না, আলু কাটতেলে না, তখন ঠাম্মি আলু কাটছিল।
আলু কাটছিলাম না। আচ্ছা, দেখেছে ফোনে দেখেছে।
বাপি এখানে ছুয়া খাইছে, বাবি এখানে ছুয়া খাইছে,
কি করছিল? শোয়া খাটে?
থুয়া খাচ্ছিল, এরকম করে আ করে আ করে আ করে
কি খাচ্ছিল? ধোয়া। কোথায় ধোয়া খাচ্ছিল?
আ করে এইখানে আ করে আ করে এরকম করছিল।
ও হুম, হয়ে গেছে?
না
এখনো গল্প শেষ হয়নি?
আমি শুতে গেলাম। আ করে।
আচ্ছা ঠিক আছে, ঠাম্মিকে তোমার মনে পড়ে গেছে তো? যাও ঠাম্মির ফটোতে প্রণাম করো গা।
মনে করছিস নাকি?
আর না।
আর নাই মনে, যে ঠাম্মি ফটো প্রণাম করো গা। দেখি ঠাম্মিকে বলো যে তোমাকে আমার মনে পড়েছে, বলো জোরে বলো।
ওটা আমি তোমার কথা মনে করেছি।
আচ্ছা ঠিক আছে, গুড নাইট বলে দাও সবাইকে।
Good night.
ঠাম্মিকে গুড নাইট বলে দাও,
Good night.
এখানে বন্ধুদের গুড নাইট বলে দাও।
Good night.
বলো ভিডিওটা এখানে শেষ করে দিলাম।